হ্যালো বন্ধুরা, আমি স্বরূপ বারিক। তো নতুন ব্লগ নিয়ে চলে এলাম সারেঙ্গার কালী মন্দিরের। তো দেখো কেমন হয়েছে সকলে। এটা কি ফুল একটু কমেন্ট করে আমাকে বলবে সকলে। দেখো গঙ্গা, ওদিকটা বাটার বিল্ডিং দেখা যাচ্ছে। মায়ের মন্দিরটা দেখো কত সুন্দর। মা জাগ্রত মা আছে, সকলের মনস্কামনা পূর্ণ করে দেবে। সকলে পারলে একটু ঘুরে দেখে আসবে, জায়গাটা খুব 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 সুন্দর। মন প্রাণ জুড়িয়ে যাবে। নদীর ধার, বসার জায়গা, মায়ের মন্দির, বাবার মন্দির পাশে আছে। সারদাময়ী আর রামকৃষ্ণ বসে আছে, দেখেছো কত সুন্দর।